ওকে, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সো আমি আসলে বরাবরের মতোই আমি আসলে নার্ভাস ফিল করি যখনই আমাকে কোনো দায়িত্ব দেয়া হয়। এখন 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 যেমন আমাকে কথা বলতে দেয়া হয়েছে, সো আমি আসলে নার্ভাস ফিল করছি। বাট অলসো সবার সাথে দেখা হয়েছে, সেটার জন্য যেমন ভালো লাগছে, আর অ্যাওয়ার্ড পেলে সবসময় অনেক ভালো লাগে। মনে হয় যে আমি আমাদের এই জবটাকে সবসময় বলি, মানে এই জবটার নাম আমি দিয়েছি, আমি সবাইকে বলি যে it's called nine to forever job. মানে নয়টার সময় শুটিংয়ে গেলেন, কিন্তু কখন বাসায় আসবেন এটার কোনো গ্যারান্টি নাই। So it's called nine to forever job. আর শুধুমাত্র আপনারা খুব ভালো করে জানেন, কারণ আপনারা শুটিংয়ে যান, কিন্তু যারা বাইরে থেকে যারা ভাবে যে এটা খুবই লাক্সারিয়াস একটা লাইফ, এখানে কোনো কষ্ট নাই, খালি মেকআপ দাও আর মানে ক্যামেরার সামনে দাঁড়ায় কিছু একটা করো অ্যাক্টিভিটিস, বাট অ্যাকচুয়ালি এইটা এটা অনেক অনেক কষ্টের এবং অনেক ধৈর্যের একটা কাজ। তো যখন এই ধৈর্যের আর কষ্টের যখন কোনো মূল্যায়ন করা হয়, তখন আসলে আরেকটু ইন্সপায়ার হওয়া যায় আর কি। সো এই তো।